ঠিক আছে না? এই এই এই
কি করছে Subho Dol Purnima.
ভালো করে মাখালাম।
Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে সোমবার আর বাজে সকাল ছটা। একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। বাড়িতে একটু দোল পূর্ণিমার পুজো আছে, আর সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। সকাল থেকে একটু কথা বলার সময় পাইনি। সকাল ছটায় ঘুম থেকে উঠে সকালে যা কাজ থাকে সব কিছু দেখো আমার একদম গুছিয়ে পরিষ্কার করে কমপ্লিট হয়ে গেছে। এই সবে স্নান করে আসলাম। ঘড়িতে এখন বাজে দেখো সাতটা দশ। তা আমার স্নান টান তো সব হয়ে গেছে। আমি এবার ঠাকুর ঘরে ঢুকবো। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, অন্য সময় সাড়ে ছটার দিকে উঠি, আজকে একটু তাড়াহুড়া আছে। আর আজকে জানো দোল পূর্ণিমা, সকলের বাড়িতেই পুজো আছে। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে যাবে, আমিও তাই সকাল সকাল উঠে গেছি। তোমরা তো জানো এমনি পুজো টুজোর সময় সকালে দোল পূর্ণিমা বললে এমনি পূর্ণিমাতে ঘরে আমি ঠাকুরকে কিছু করে দিই। তা আজকে সেই একটু ঠাকুরকে অল্প জোগাড় করেছি, সেটা দেবো। আর সকালের পুজোটা দেবনাথ বা এতে চলে গেছে, দোকানে চলে গেছে। ও সব কিছু নিয়ে আসছে, আসলে পুজোয় বসবো। আমি ততক্ষণ ঠাকুরের সব কিছু গুছিয়ে নেবো। কালকে কিছু বাসন মাজা হয়েছে, আজকে আবার বাকিটা মেজে নেবো। আমি এখন স্নান করে ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আর সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা অনেক ভালোবাসা, অনেক আদর নিও। আর সবাই খুব সুন্দরভাবে রং খেলো, আর কুকুর বিড়ালের থেকে একটু দূরে থেকো। একে অপরকে প্রচুর করে আবির মাখাও আর খুব ভালো করে খেলো। তা চলো আমি আজকের দিনটা শুরু করা যাক, আর তোমরা আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তা চলো, আমার স্নান তো হয়ে গেছে। এবার দেখো না ঠাকুর ঘরের জায়গায় নিয়ে, আর এগুলো সব দেবনাথ কেচে দিয়েছে, এগুলো এখানে রেখেছি। এগুলো ছাদে যাব মেলতে, ছেলে উঠুক, ছাদটা খুলো, ততক্ষণ আমি ঠাকুর জাগিয়ে দেখো ঠাকুরের সব বাসন বার করে রেখেছি। এগুলো বার করা আছে, এগুলো শুধু মাজবো আমি। আর এই কটা দেবনাথ আমাকে কালকে রাতে ঠাকুরের বাজারগুলো সব এখানে রয়েছে।
ঠাকুরের যা যা করার সব কিছু আমার হয়ে গেছে, বাসন মেজে সব রেডি করে গ্যাস ট্যাসগুলো সব নামিয়ে নিয়েছি এখানে। নিয়ে এবার ঠাকুরের স্নান করানো, মোছানো সব কিছু আমার হয়ে গেছে, বাবার স্নান করানো সব কিছু হয়ে গেছে। এখন বসে আছি দেবনাথের জন্য, আটটা দশ হয়ে গেছে। দেবনাথ আসলেই ব্যাস পুজোয় বসে যাব। সকালের পুজো ঠাকুরের ফুল টুল দিয়ে সব কিছু রেডি করে তারপরে দুপুরে অল্প ঠাকুরেরগুলো জামাগুলো মেলতে যাওয়াই হচ্ছে না। আমি কোন দিকে যাবো বলো তো, একা হাতে আর পেরে উঠছি না। একটা করতে যাই তো আর একটা মনে পড়ে, এই করছি তখন এগুলো সব শুকিয়ে গেছে, আর একটু দিলে রোদটা পেলে শুকোবে, কিন্তু রোদ এখনও ওঠেনি। দেবনাথ আসুক, দেখে ও যদি গিয়ে একটু মেলে দিয়ে আসে তাহলে হবে। দোকানে মাল দিতে হচ্ছে তো, আজকের এমনি হোলির দিনকে দোকান খুব একটা মানে থাকে না, তাও মাল টুকটাক মাল যায় বলে ওই জন্য সকালে গেছে। কিন্তু আমাদের তো কোনো ছুটি নেই, ও ছুটি চাইলেও ছুটি করতে পারে না। কাঁচা ফলের ব্যবসা যাদের, তাদের কোনোদিন ছুটি করে বাড়ি বসে থাকতে পারে না। পাশে দোকান আছে, ছুটে গেছে, গিয়ে কিছু লোকের মাল দেবে, দিয়ে তারপরে বাজারটা করে চলে আসবে। কালকেই করতাম, কালকে মেয়ের বাড়ি থেকে এসেছি, এসে একটু লাল কাঠ দিয়ে গেছিলাম, ঘুরে টুরে এসেছি। কালকে আর ইচ্ছা করছিল বলে সেই সকালে যাদবপুরে যেতে হবে যেকালে, তখন ওখান থেকেই নিয়ে চলে আসবো একবারে। তো সব কিছু রেডি করেছি। আর ঠাকুরকে দুপুরবেলা আমার একটু মানে আমার কি বলতো, ঠাকুরকে এরকম করেই দিতে ইচ্ছা করে, এরকম সুযোগে এই দিনে ঠাকুরকে দিয়ে সেই প্রসাদটা আমরা পেতে আমার খুব ভালো লাগে। ঘরে আর রান্না বান্না করবো না, ঠাকুরকে যেটা দেবো সেটাই আমরা প্রসাদ নেব দুপুরবেলা। আর এগারোটা আটত্রিশে পূর্ণিমা ছেড়ে যাবে, তার আগেই করার চেষ্টা করব যতটা পারবো। সকালে এখন পুজোর জোগাড় করে তারপর ঠাকুরের ভোগের একটু আয়োজন করেছি, অল্প করে একটু লুচি করে দেবো আর সুজির পায়েস আর একটু পনিরের তরকারি, ব্যাস এইটুকুই ঠাকুরকে দেবো। তা চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দেবনাথ আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো এখনো আসেনি, আটটা বেজে গেছে, আমার কত বেলা হয়ে গেছে। ঠাকুরকে রাখা মানে না খাইয়ে রাখা যে আমার আটটার মধ্যে ঠাকুর দেওয়া হয়ে যায়, তাই জন্য ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার দেবনাথ আসলে তারপরে ঠাকুরের ফুল সাজিয়ে যা যা আনবে, আর তার ফাঁকে আমি দেখো আমার কাজ আমি কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো সব বার করে নিয়েছি, এটা আটা আছে, আর এই যে ছোট একটু মশলা নিয়ে এসেছি সব ঠাকুরের একটু সবজি বানাবো বলে, আর এই যে ঘি, চিনি আর এগো সন্দক লবণ, ব্যাস এটা দিয়ে আমি আগে আটাটা মেখে নিই, নিয়ে তারপর ময়ম দেওয়া হয়ে গেছে। আছে নাকি?
আগেরবার এসেছিল, চুপ করে থাকো, আগেরবার এসেছিল।
হ্যাঁ আগের বার এসেছিল।
হ্যাঁ বলছিল আগেরবার এসেছিল।
তাহলে তুমি কাজে গেলে কেন আগের বার?
এই যে আগেরবার কাজে এসেছি আমি, তাতে চলে এসেছি, আমি গেছিলাম ঠিকই, তাতে চলে আসলাম না আমি।
ফুলে গঙ্গা জল দিয়েছো?
হ্যাঁ এই তো তোমার স্ত্রী, এটা তো আওয়াজ হলে কি করবো আমি?
একদম। তুমি আর যত প্রেশার দিচ্ছ অত প্রেশার লাগে না। এই বছর তোমার ঠাকুরের কাজ করছো।
হ্যাঁ এটা ঠিক, ঠাকুরের কাজ করছি। হ্যাঁ দেখো এসে স্নান টান করলাম, এটা তোমার কাছে লাগছে। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে এটা।
নটা বেজে গেছে, এগারোটা আটত্রিশে ছেড়ে যাবে না।
এই ফুলটা এখান থেকে কত টাকা দিলাম? মাসির কাছ থেকে এসেছি সামনে যে
দেবনাথ দোকানে হাফ কাজ করে চলে এসছে, আমার হেল্প করবে, একা হাতে পারা যাচ্ছে না। ফুলো গঙ্গার জল চন্দন, আরে হ্যাঁ
এই সাইজ
ঠাকুরের ফুলের সব চন্দন দিয়ে গঙ্গার জল দিয়ে ঠাকুরকে সব করে দিচ্ছি।
এইটুকু মধ্যে কত কাজ করলাম, মালগুলো বেচলাম দোকানে। এমনি গালে দেবে নাকি?
কালারটা হ্যাঁ
এই পায়ে দেবে না?
পায় তো এই যে এনার।
হ্যাঁ ও না, হ্যাঁ ওখানে দাও তাহলেই হবে।
শুভ দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা রাধারানী।
ছোট্ট টিপ দেবে, সাত দিন
শুভ দোল। বাবার গেরুয়া কালার
লাল দেয়নি, লাল। শুভ দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা রাধারানী। দাঁড়াও, বাবাকে লোকনাথ বাবাকে কি দেবো? গেরুয়াটা কই? এইটা না গেরো দিয়েছো,
গেরুয়া দিয়েছি, তুমি অন্য কালার। লালটা দিলে আমার বাবাকে যা লাগবে।
ঠিক আছে না?
এই
এই এই এই না ঠিক আছে, দেখো না
কি করছে দেখ, শুভ দোল পূর্ণিমা কি করছে। এই এই দেখো, এই দিলে তো, এই দিলে আবার এই আঙ্গুল এটা দিয়ে এই
এবার ভালো লাগে, ঠিক আছে।
ঠাকুরের সব কিছু আবির দেওয়া ফুল দিয়ে সব গুছিয়ে নিয়ে এবার ভোগের যেটা দেবো ঠাকুরকে দুপুরে সেটা করতে বসে পড়েছি। সব কিছু রেডি করা গোছানো আছে। এই দেখো আলু কেটে নিয়েছি, আর দেবনাথ তো পুরিটার জন্য একদম এটা আটা দিয়ে ঠাকুরের লুচি করে দেবো। একটু পনির আছে, পনির দিয়ে আলুর তরকারিটা আর হচ্ছে সুজির পায়েস, ব্যাস এইটুকুই করবো। তো চলো বসিয়ে দিই, নটা বেজে গেছে, এগারোটা আটত্রিশ পর্যন্ত পূর্ণিমাটা আছে, তার আগেই দেবো। রান্না বান্না করবো না, এই প্রসাদটাই দুপুরে আমরা খাবো। তারপর বা পূর্ণিমা ছেড়ে গেলে বিকালে নিরামিষ রান্না করবো। এমনিতেই আজকে সোমবার, আমাদের তো এমনি নিরামিষ, ওই জন্য এই প্রসাদটাই আমরা দুপুরে আজকে নেবো। তো দোল পূর্ণিমা আমি বাড়িতে এই এরকমভাবেই উদযাপন করি, আমার ঠাকুরকে দিয়ে সারা দিনটা ঠাকুরের কাজের মানে ব্যস্ত থাকি আর কি ঠাকুরের পুজোতে। ওই বাড়ি থাকতেও করতাম, আর এখানে এসে তাই। হোলিতে আর কোথাও যাওয়া হয় না, ঠাকুরের সাথে থেকে সারাদিন তাকে টাইমলি পুজোটা দিই, গুছিয়ে গাছিয়ে ব্যাস এইটুকুই করার চেষ্টা করি হোলিতে। এরপরে আর কোথাও খেলতে তো যাওয়ার এখানে কোনো জায়গা নেই, আর যেয়েও পারি না উঠতে। তো চলো এগুলো বসিয়ে রেডি করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই সুজিটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবার কড়াইতে অল্প একটু জল দিয়ে এবার দুধটা দিয়ে দেবো।
এই দেখো একটুখানি সন্দেশ লবণ দিয়ে দিলাম। সুজিটা যে ঘি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে চিনিটা মাপ মতন দিয়ে দিলাম। পায়েসটা আমার হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে পনিরের তরকারিটা করে নেবো। তো চলো এগুলো সব রেডি করে গুছিয়ে নিই, ঠাকুরকে যখন ভোগ দেবো তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। লুচিটা গরম হয়ে গেছে। সংসারে সব কাজ দুজনে ভাগ করে করলে যতটা কাজ সহজ হয়, তাড়াতাড়ি হয়।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো ঠাকুরের সব যেটুকু জোগাড় করা সব কিছু আমার একদম রেডি হয়ে গেছে। আজকে দোল পূর্ণিমাতেই সামান্য কিছু ঠাকুরের জন্য আয়োজন করেছি। তো চলো এবার পুজোটা দিয়ে নি। সাড়ে দশটা এগারোটা বা দশ মিনিট বাকি, এগারোটা আটত্রিশে ছেড়ে যাবে পূর্ণিমাটা। একটু তাড়াতাড়ি করছে, আর দেবনাথ না থাকলে আজকে একটু সম্ভব হতো না। আজকে পূর্ণিমাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে তো, অনেকটা হেল্প করেছে এসে, নাহলে আমার দ্বারা আজকে একটু অসম্ভব হতো। এখানে তিনটে বাটা দেওয়া একটু চাপ হয়ে যায়। কি কি করবো, দাঁড়াও ঠাকুর প্রণাম করে নিবো। আমার এখন ধরে শুতে হবে ওকে।
এই শামু, আমি কয় না,
দেখেছি দেখেছিস হ্যাঁ কিরম বায়না দেখেছো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই শো শো।
আমার গুড দেখেছো দেখেছো কি হয়েছে, কি করেছি?
উঠে উঠে যাও
মু এরকম কথা হচ্ছে কেন?
হেই।
দুধ আমার কই চুপ বাবা। আচ্ছা ঠিক আছে না, কি করবো মা, কি করবো কি করবো? পুজো দেওয়া তো আমার একদম হয়ে গেছে, আর এখন তো আবার রেডি হয়ে নিয়েছি, শাড়িটাই পরা রয়েছে, আর খুলবো না। একটু যাদবপুরে যাবো দেবনাথের সাথে একটু ঘুরতে, দোকানে যাবো, দোকানে মালগুলো সব বাইরে রয়েছে আর দোকানটা তালা দিয়ে আসেনি, সেটাও দেবো। আর একটু কিছু কেনাকাটা আছে সেটাও করে চলে আসবো টুকটাক। তা চলো এই দুটোকে রেখে যাচ্ছে। এই যে ততক্ষণ সবে এগারোটা দশ হয়েছে, ঠাকুর একটু থাক, বাটা দিয়েছি সবে। তো চলো প্রসাদ খাওয়ার সময় পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এরকম তুমি
কই
ক্লিপ কিনলে না তুমি?
নতুন করেছে আবার যাদবপুরে?
ওই কাউন্টারটা এখানে এসেছে।
ও ওখানটা ছোট ছিল, এটা আবার নতুন করেছে।
পরিমলদা সেদিনকে বলছে, বলে কাউন্টার এখানে এখানে
বা এটা হেভি সুন্দর করেছে।
পনেরো টাকা দশ মিনিট। বাবু কিছু খাবে জিজ্ঞেস করতে বাবু।
আমি শাড়ি পরা কিন্তু
আমি একটু গালে লাগাবো।
চলে আসো, আসো।
চলো।
ছাদে যাবেন না তো আপনি?
না দাদা শরীরটা খারাপ থাক।
পায়ে এখনো কমেনি না কোমরে ব্যথাটা?
না না ওই কোমরের ব্যাপারটা, কোমরের ব্যাপারটা
না আমার কিন্তু ওই ডাক্তারটা দেখানোর পরে একটু অনেকটা কম ভালো আছে।
না দাদা দেখেছে উনি, ওনাকে বলে দিয়েছে।
ওনাকেই দেখিয়েছেন?
না ওনাকে
এবার একটু তোমাকে মাখাই, আমি তখন থেকে ভালো করে ভালো করে মাখাইনি, এই হচ্ছে ভালো করে মাখালাম।
আবার তোমার করে এসো না, তোর মা আমার কি করেছে দেখ।
দেখো মাম্মাকে আমি জম্বি বানিয়ে দিয়েছি, তোমাকে তো মাম্মাকে তো আমি জম্বি বানিয়ে।
এ সবাই বলো আমার ইউটিউব চ্যানেলে সবাই হ্যাপি হোলি বলো জোরে।
হ্যাপি হোলি।
সবাইকে এখানে আসো,
এই Happy Holi, happy Holi, happy Holi.
সবাই হাই বলে দাও। happy Holi. সবাই হাই বলে দাও। পুচকুরা সব আমার পুচকু সদস্য এগুলো।
কিন্তু আমার গায়ে দিচ্ছে।
রোজ তো তোমরা সবাই নিয়ে নাও তো, হ্যাঁ সবাই নিয়ে নাও, কিছু
চোখটা বন্ধ করে
তুমি দিয়ে দাও। ওকে কেমন লাগছে দেখ,
আমি কোনটা নেবো? আমি আমাদের রংটা কোথায়?
তোকে পুরো ভূতই লাগছে। এটা আমি ধরে দাঁড়িয়ে থাকবো।
রঙের তো আমি আমি রঙের তো আমিও দু তিন বছর রঙের ব্যবসা করেছি আমি।
বাবু হ্যাপি হোলি বলে দে। Subho Dol Purnima আজকে রে।
সেকেন্ডে
হ্যাপি হোলি, Subho Dol Purnima.
একটু ছাদে যদি তোমরা একটু এ করো, দেখ সেট টেট করলে ভালো।
একটা সেট সেট মানে কি তোমার ওই
তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। একটা হ্যাঁ একটার বেশি হয়ে গেছে বাবা, দেড়টারও বেশি। এই সবাই আসলাম ছাদ থেকে, সব খেলে ঠেলে সবাই মেয়েগুলো চলে গেল, আমাদের পাশেই থাকে। তা এবার একটু খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। সকাল থেকে খাওয়াই হয়নি, যাদবপুর গেছিলাম, ওখান থেকে এসে আবার ছাদে গিয়ে সবাই রং খেললাম। নিচে এক মাসিমা আছে, তারপর আমাদের নিচে যারা থাকে তাদেরকে সবাই রং দিলাম, মিষ্টি দিলাম, প্রসাদ দাদা মানে ওরা আমাদের প্রসাদ দিয়ে গেল, আমরাও প্রসাদ দিলাম। এবার দুজনে দেবনাথ আর আমি প্রসাদ খাবো, ওদের প্রসাদই খাচ্ছিলাম। এবার প্রচন্ড রং খেলেছে, রং এখনো সারা মুখে আমার, মানে আবিরের সাথে রং মিশিয়ে দিয়েছে, বাঁদরের মতন হয়ে আছে পুরো। দুজনের প্রসাদ বেড়ে নিয়েছি। ফ্যানটা চালিয়েছে।